লিল্লাহে তকবীর।
এই, লিল্লাহে তকবীর কে বলছো?
আমি বলেছি, আমি, আমি।
ওই চিটিং।
তুই চিটিং, হালার থালা, তুই চিটিং।
কি লিল্লাহে তকবীর?
এলো কি কইতাম? চাই তুই ক চাই কি কইতাম?
নারায়ে তকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
বুঝছি জাহাঙ্গীর, আঁর মিস্টেক অই গেছে বন্ধু, আঁর মিস্টেক। এবার কাল্লাই।
আর মিডিয়ার ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি।
কিল্লাই মিডিয়া ভাইগর কিল্লাই অনুরোধ জানাইছস কিল্লাই? তোর লগে তারিয়ে বইরেছে, হিগে কিছু কয় না, তুই এরকম করস কিল্লাই?
আপনারা এলোমেলো ভাবে থাম্বনেইল দিবেন না।
এলোমেলো থাম্বনেইল বানাইছে মানে তোর শুয়ারি গোটা দুনুকে কি থাম্বনেইলে বইয়ে দিছে নি? এরকম করস কিল্লাই জাহাঙ্গীরা?
আপনারা এলোমেলো ভাবে থাম্বনেইল দিয়ে
আঁর সংসারটারে ভাঙ্গিয়া লাইছত। আইজ উল্টা উল্টা থাম্বনেইল বইয়ে মাইয়া টাইয়া কতুগার লগে থাম্বনেইল মারি দিয়ে আঁর সংসারটারে গায়েব করিয়া লালি।
সুন্নিয়তের একজন রত্নর ইমেজকে তোমরা নষ্ট করবেন না।
তুই বুঝি সুন্নিয়তের রত্ন? আইজ তুই সুন্নিয়তের কেন এক নাম্বার কেন চোর, এক নাম্বার সিন্নি, এক নাম্বার জিলাপি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে জাহাঙ্গীরিয়া যে মিলে কেন আলোচনা, যে মিলে বক্তব্য রাখছে কেন, জাহাঙ্গীরিয়ারে কেন আনারা জিয়ান হাইবেন, হিয়ানো কেন জাগা মতো উল্টাই কেন শুধু লাল করি দিয়েন কেন। ঠিক আছে নি? যাই।